ভারতীয় ক্রিকেট দলে বঙ্গ প্রতিনিধি বলতে প্রথমেই বাঙালিদের মনে ভেসে ওঠে পঙ্কজ রায়, সৌরভ গঙ্গোপাধ্যায়ের নাম। মহারাজের যুগের অবসানের পর মনোজ দিন্দারা সুযোগ পেলেও ধারাবাহিকতা বজায় রাখতে পারেননি। এরপর সেই শূন্যস্থান পূরণ করেন ঋদ্ধিমান সাহা, মোহাম্মদ সামি। শিলিগুড়ির পাপালি আগেই দলে ব্রাত্য, কিন্তু মেন ইন ব্লুতে বঙ্গ পতাকা সফলভাবে বর্তমানে বহন করে চলেছেন সামি। বুমরা, সিরাজের দাপটে বিশ্বকাপের প্রথম দিকের ম্যাচগুলিতে রিজার্ভ বেঞ্চেই বসতে হয়েছিল, কিন্তু সুযোগ পেয়েই তিনি বুঝিয়েছেন বিশ্বকাপ দলে তিনি ঠিক কতটা অপরিহার্য। জাহির শ্রীনাথদের রেকর্ড ভেঙে তিনি বিশ্বকাপে ভারতীয়দের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী। শুধু কিছু শুকনো পরিসংখ্যান দিয়ে অবশ্য সামির মূল্যায়ন করাটা মূর্খামি। বরাবরই কম কথা বলা ছেলেটার জীবন মনে হয় টেক্কা দেবে যে কোনো ওয়েব সিরিজের চিত্রনাট্যকেও। উত্তরপ্রদেশ থেকে কলকাতায়, সেখান থেকে জাতীয় দল, এই যাত্রা লেখা যতটা সহজ বাস্তবে ঠিক ততটাই কঠিন। বছর বাইশের সামি ক্রিকেটের টানে উত্তরপ্রদেশ থেকে চলে আসেন ক্রিকেট পাগল শহর কলকাতায়। কেমন ছিল তিলোত্তমায় তার প্রথম যুগের দিনগুলি? সামির কাছে কলকাতা যৌবনের উপবন। এই ময়দানের প্রত্যেকটি ঘাসে লেখা আছে দেশের সর্বকালের অন্যতম সেরা সিম বোলারের উত্থান কাহিনী। উত্তরপ্রদেশের এক কৃষক পরিবারে জন্মগ্রহণ করা সামি তৌসিফ আলীর চার সন্তানের অন্যতম হলেন মোহাম্মদ সামি। ছোটবেলা থেকেই তার বল হাতে দক্ষতা ছিল নজর কাড়া, কিন্তু নিজের রাজ্যে সেভাবে সুযোগ না পেয়ে তিনি চলে এলেন কলকাতায়। লক্ষ্য ক্লাব ক্রিকেট খেলে কিছু উপার্জন করা। চোখে স্বপ্ন নিয়ে দু হাজার পাঁচ সালে কলকাতায় চলে আসেন সামি। কলকাতায় প্রথম সামি খেলেন ডালহৌসি ক্লাবে দু হাজার পাঁচ সালে। উত্তরপ্রদেশ থেকে বাকি তিন খেলোয়াড়ের সঙ্গেই এসেছিলেন তিনি। তারই মধ্যে প্রতিভাবান খেলোয়াড়ের ছবি দেখেছিলেন তপন চাকি। রত্ন চিনতে ভুল করেননি ময়দানের এই কর্তা। সই করিয়ে নেন ডালহৌসি ক্লাবে। কিভাবে পেয়েছিলেন এই বহুমূল্য রত্ন? নভেম্বরের হালকা শীতে ক্লাবের লনে বসে সন্ধেবেলায় সেই গল্পই শোনালেন ডালহৌসি ক্লাবের তৎকালীন সচিব তপন চাকি।
ফার্স্ট তখন চারজন এসেছিল ট্রায়াল দিতে, আমাদের ফার্স্ট ডিভিশনে পেয়েছি আমরা। তখন বনভিটা ক্রিকেট একাডেমি অরুণলালের ওখানে টেস্ট নেওয়া হয়েছিল। আমাদের ক্যাপ্টেন ছিল তখন, কোচ ছিল শ্রীমন্ত হাজরা আর সুমন চক্রবর্তী ছিল ক্যাপ্টেন। তো আমি সুমন আর কোচ তিনজনই ছিলাম। ফার্স্ট বল যে করলো সেটা দেখেই আমার মনে লেগে গেল যে লম্বা রেসের ঘোড়া। তো এনিহাউ শামিকে নিয়ে নেওয়া হলো, তারপরে ক্লাবে দুদিন থাকলো, তারপরে ওকে ওর জায়গা ওকে একটা রুম দেখে ওকে দিয়ে দেওয়া হয়েছিল। তারপর থেকে তার কোনো কথা হবে না, এই স্বামীর ঘোড়া চলেছে। কিন্তু সবথেকে স্বামীর মধ্যে যে গুণটা আমি পেয়েছি, ও ভুলে না কোনোদিন। ও যেখানে দেখা হয় সেখানে ওর অ্যানিভার্সারিতে ক্লাবে এসে নেমন্তন্ন করে গেছে আমাকে। ওর যেখানে দেখা হয়, ময়দানে দেখা হয়েছে, ও পিঙ্ক টেস্টে আমি ছিলাম ম্যানেজার, ও যে বিরাট কোহলির সাথে আমার ইন্ট্রোডিউস করে দিয়েছে। বোলিং লেংথটা মানে আমার কেন জানি না আমার খুব ভালো লেগে গেছিলো যে এত সুন্দর লেংথ এবং তার মধ্যে স্পিড রয়েছে, দুটো একসাথে কাজ করছে। তার মধ্যে ওর ব্যবহার, মাথা ঠান্ডা মাথায় যে বল করে, অনেক খেলায় আমরা হেরে যাচ্ছি, এর পর থেকে ও খেলা ঘুরিয়ে দিয়েছে, এই ম্যাচ জিতিয়ে দিয়েছে। এসব মানে এক একটা দিনের ঘটনা আর কি।
সেই বছরটা শামি কিরম পারফরমেন্স করেছিল প্রথম বছরটা?
প্রচণ্ড ভালো পারফরমেন্স করেছিল। মানে আমার ওই এই মুহূর্তে অনেক দিন আগেকার কথা তো, আর এই মুহূর্তে আমার ঠিক মনে নেই যে কতটা উইকেট নিয়েছিল, কিন্তু খুব মিরাকেল হয়েছিল। এবং পরের বছর ও টাউনে চলে গেল, টাউনে লিগ চলে গেল এবং তারপর থেকে তো বেঙ্গল টেঙ্গল সব সব কিছুই হলো এখান থেকেই, টাউনে থেকেই বেঙ্গল খেলেছে।
মানে এই কলকাতা ময়দানে শামির উত্থান এই ডালহৌসি club.
First Dalhousie athletic club.
আপনার
Dalhousie ক্লাবে এক বছর খেলেছিলেন, তারপর তাকে টাউন ক্লাবে সই করান দেবব্রত দাস। এই ক্লাব থেকেই কলকাতার ক্লাব ক্রিকেটে নিজের জাত চিনিয়েছেন শামি। খেলেন চার বছর এই ক্লাবে। এই ক্লাবে খেলেই বাংলার নির্বাচকদের নজর কাড়েন, সুযোগ পান বাংলা দলে। শামির নামের সঙ্গে প্রবলভাবে জুড়ে গিয়েছে টাউন ক্লাব। পুরনো সেই দিনের কথা উঠে এলো ক্লাবকর্তা সুরঞ্জন মুখোপাধ্যায়ের কথায়।
স্থানটাকে।
শামিকে দেখেছি মানে হচ্ছে প্রথম ও এলো ডালহৌসি ক্লাবে, তখন জাস্ট অর্ডিনারি একটা ছেলে, আর সুমন চক্রবর্তী বলে ভালো প্লেয়ার ছিল তখনকার দিনে। ও তখন ওখানে খেলতো, মানে ও বড় টিম থেকে ওখানে এসেছিলো। আর সে বছর টাউনে এলো খেলতে, তখন ও বললো দেবুদা, সুরঞ্জনদা, একটা ভালো বোলার আছে, ওকে নিয়ে আসতে, নিয়ে আয়। ওকে সেই নিয়ে এলো, নিয়ে এসে সেই যে টাউন ঢুকলো, তখন থেকে টাউনে খেলছে এবং খেলে মানে পারফরমেন্স দারুণ করছে এবং প্রত্যেক খেলা চারটে পাঁচটা করে উইকেট। আমরা তখন ভাবলাম এই একটা বড় ঘোড়া, এ বহু দূর যাবে মনে হচ্ছে, যদি ও খেলা ধরে রাখতে পারে। বাইরে থেকে এসছে, হ্যাঁ, তখন থাকার জায়গা নেই নেই তখন দেবু আমাদের ক্রিকেট, তখন ক্রিকেট সেক্রেটারি, এখন সিএবিতে জয়েন্ট জয়েন্ট সেক্রেটারি, ও তখন নিজের বাড়িতে নিয়ে গিয়ে রাখলো, রেখে তারপরে এখানে থাকতো, থেকে আর আস্তে আস্তে ও মানে আরও বেটার হতে থাকলো ছিল। মানে প্রত্যেক খেলায় পারফরমেন্স করতো, মানে মেন বোলার ছিল ও তখন, মানে ওই চারটে পাঁচটা করে উইকেট নিত তখন, মানে অনেকক্ষণ বল করতে পারতো, হ্যাঁ, মানে কোনো অনীহা ছিল না বোলিংয়ে যে আমি আর পারছি না, টায়ার্ড হয়ে গেছি। তখনই বুঝেছি ছেলেটার স্ট্যামিনা আছে, বহুদূর যাবে।
সৌরভের পরামর্শে দু হাজার দশ দু হাজার এগারোর মরশুমে বাংলার রঞ্জি দলে সুযোগ পেয়েছিলেন তিনি। তিন বছরের মধ্যে জাতীয় দলেও ডাক পান। দু হাজার তেরোতে ইডেন গার্ডেন্সেই নিজের টেস্ট অভিষেক ঘটিয়েছেন সামি। অভিষেকেই ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ন উইকেট নিয়ে নেন। তারপর ধীরে ধীরে ভারতীয় দলের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে দাঁড়ান। ক্রমেই বঙ্গ ক্রিকেটের তারকা হয়ে ওঠেন সামি। এরপর তাকে মোহনবাগান ক্লাবে সই করানো হয়। ব্যক্তিগত জীবনে সমস্যার সময় খুব কাছ থেকে তাকে দেখেছেন সৃঞ্জয় বসু। কেমন ছিল সেসব দিন, কিভাবে বারবার কামব্যাক করেছেন সামি, সেই কথাই উঠে এলো প্রাক্তন মোহনবাগান সচিবের কথায়।
আমার মনে হয় এখন তো সামি ওর স্বপ্নের ফর্মে আছে, সো আশা করি ও ইন্ডিয়াকে এই ওয়ার্ল্ড কাপ দিতে পারবে। এবং এটা ওর স্বপ্ন। এবং যেটা সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, ওর জীবনের ওপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে এবং সেগুলোকে ও ফেস করেছে। এবং আমি সেই সময় ওকে খুব কাছ থেকে দেখেছি। কিছু সময় ফ্রাস্ট্রেশনে এসেছে, কিছু সময় নিজের ওপরে আস্থা হারিয়েছে, কিন্তু আবার সেইখান থেকে যেভাবে ফিরে এসেছে এটা সত্যি খুব প্রশংসনীয়। এবং কোনো মানুষেরই তো খারাপ সময় সারা জীবন আসে না। আশা করি সামি এখন তার জীবনের বেস্ট পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে এবং সেটা আর কি বড় হতে পারে ভারতকে বিশ্বকাপ জেতানো থেকে।
সৃঞ্জয়, তোমরা কিভাবে বুঝেছিলে যখন টাউন থেকে নিয়েছিলে, মানে এই যে লম্বা রেসের ঘোড়া, তোমরা তোমরা?
দেখো, লম্বা রেসের ঘোড়া, দেখো খেলোয়াড়কে তোমরা চেনো নাও, সবাই যে সাকসেসফুল হয় তা নয়। সেটা তো একটা মানুষ কিভাবে ডেভেলপ করে আস্তে আস্তে প্রেশারের মধ্যে এর মধ্যে ডেভেলপ করে এ করে।
এই নিয়ে তৃতীয়বার বিশ্বকাপ খেলছেন দ্বিতীয় ভারতীয় বোলার হিসাবে। দু হাজার উনিশ সালে আফগানিস্তানের বিরুদ্ধে হ্যাট্রিক করেছিলেন সামি। দেখতে দেখতে নিজের একশোতম একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলতে নামছেন সামি। তবে ক্রিকেটের সঙ্গে সমান্তরালভাবেই চলেছে ব্যক্তিগত জীবনের হাজার বিতর্ক। কিন্তু সেই সবকিছুকে পিছনে ফেলে তিনি বারবার ফিরে এসেছেন নিজের চেনা ফর্মে। সামি একটি স্বপ্নের নাম, একই সঙ্গে বাংলা ক্রিকেটের গর্বের নামও। Bureau report, One India Bangla.